আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা বাংলাদেশের পুলিশ কনস্টেবল পদে চাকরির জন্য অপেক্ষা করছেন। সম্প্রতি বাংলাদেশ পুলিশ ভেরিফাইড ফেসবুক পেজে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে, যা চাকরি প্রত্যাশীদের জন্য দারুণ এক সংবাদ। আজকের ভিডিওতে আমরা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সব তথ্য বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তার আগে বলে নেই, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চাকরি বিষয়ক সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। 5 ফেব্রুয়ারি 2025 তারিখে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়, শীঘ্রই নতুন কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আর আমরা আগের একটি নোটিশ থেকে জানি যে এবার বয়সসীমা ও শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য, কারণ সাধারণত কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু শর্ত মানা হয়। তবে এবার কিছু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় কি কি পরিবর্তন আসতে পারে? বয়সসীমা: সাধারণত কনস্টেবল পদে আবেদনের জন্য 18 থেকে 20 বছর বয়সসীমা নির্ধারিত থাকে। তবে এবার নিয়োগ বিজ্ঞপ্তিতে হয়তো বয়সসীমার পরিবর্তন আনা হতে পারে। শিক্ষাগত যোগ্যতা: পূর্বে কনস্টেবল পদে আবেদন করার জন্য ন্যূনতম এসএসসি বা সমমানের পাস বাধ্যতামূলক ছিল। এবার হয়তো এইচএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হতে পারে। শারীরিক যোগ্যতা: বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদের জন্য শারীরিক সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চতা, ওজন ও ফিটনেস সংক্রান্ত শর্তেও হয়তো পরিবর্তন আসতে পারে। তবে মনে রাখতে হবে, এই পরিবর্তনগুলো এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। চূড়ান্ত বিজ্ঞপ্তি প্রকাশের পরই নির্দিষ্ট তথ্য জানা যাবে। নতুন নিয়োগের জন্য প্রস্তুতি কেমন হওয়া উচিত? শারীরিক ফিটনেস: প্রতিদিন দৌড়, ব্যায়াম ও শারীরিক কসরত করুন, কারণ নিয়োগ পরীক্ষায় শারীরিক সক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষাগত প্রস্তুতি: সম্ভাব্য পরিবর্তনের কথা মাথায় রেখে শিক্ষাগত যোগ্যতার শর্ত পূরণ আছে কিনা যাচাই করুন। দক্ষতা বৃদ্ধি: মৌখিক পরীক্ষা ও লিখিত পরীক্ষার প্রস্তুতি নিন, কারণ নিয়োগ পরীক্ষায় এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সরকারি ঘোষণা অনুসরণ করুন। বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট ও ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিয়মিত আপডেট থাকুন এবং আমাদের সাথে থাকলে আরও আপডেট পাবেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন প্রার্থীদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আনুষ্ঠানিক ঘোষণা আসার আগেই নিজেকে প্রস্তুত রাখুন, যাতে সুযোগ হাতছাড়া না হয়। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন।